হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো আপু?
এই তো ভাই ভালো আছি।
ভালো আছো? তো অনেক সুন্দর একটা মন নিয়ে আসলে মিডিয়াতে আসছো, কি কষ্ট নিয়ে আসে আসছো এটা?
কত কষ্ট নিয়েই তো মিডিয়ার ভিতরে আসি, এখন কষ্ট দেখার লোক তো আমাদের নাই আল্লাহ ছাড়া। এখন যদি এইরকম বিপদের সময় একটা লোক পাশে পাইতাম, এই যে কত কষ্টে আসি প্রতিবেদনের সামনে, কত আশা নিয়ে আসি যে আমাদের ভিতরে, আমরা তো বেদে, আমাদের ভিতরে কত লোকে বিয়ে শাদী করে, বউ একটা সুন্দরী বউ হয়ে থাকলেও একটা বাচ্চা কাচ্চা হইলে ফালায় থুয়ে যায়, অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে। তো এই ব্যাপারে এত আশা কষ্ট নিয়ে আসি প্রতিবেদনের সামনে। এখন তো ভাইরা বোঝে না এরকম কত আশা নিয়ে আসি। এখন যদি আমার বিপদে, আমার নামটা হচ্ছে বন্যা।
আচ্ছা, তোমার আপু তোমার নামটা জানি কি? বন্যা, সুন্দর একটি নাম। আচ্ছা, তো বন্যা আপু, তোমার সংসার হয়েছিল, বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে তিন বছরের।
বাচ্চা কাচ্চা আছে? তিন বছরে?
হ্যাঁ, মিশা কথা বললে তো কোনো লাভ নেই, কারণ যে আমার সত্যি মন থেকে ভালোবাসবে, বিয়ে করতে আসবে, তখন যদি সে আমার দেখা বলে যে তোমার বাচ্চা নাই, এই যদি তোমার বাচ্চা, তুমি মিথ্যা কথা কেন বলছো?
না না, যারা সঠিক এটাই বলবো আর কি।
আমি সেটা কখনোই চাই না।
হুম, সেটাই।
আমি সবটাই সত্যি বলছি। আমার বিয়ে হয়েছে, আমার তিন বছরের একটা বাচ্চা আছে। আমার স্বামী আমারে থুইয়া অন্য একটা মেয়ের সাথে চলে গেছে গা, তো আমার ডিভোর্স দিয়া দিছে।
অন্য একটা মেয়ে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স কি তোমার পক্ষ থেকে হয়েছে না ওর পক্ষ থেকে?
না, হের পক্ষ থেকে হয়েছে, যারা বিয়া করছে সেই মেয়ে কইছে তোমার বউরে, আগের বউরে তুমি ডিভোর্স দিয়া দাও, তো আমার দিয়া দিছে।
তাই ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই তোমার সংসার হয়েছিল তার সাথে কতদিন?
তার কাছে নাছিলাম এক বছর।
এক বছর।
হ্যাঁ,
এক বছর সংসার করার পরে সে কি আবার আরেকটা বিয়ে করছে? কোনো খোঁজ খবর আছে?
হুম, আমার বাচ্চা যখন পেটে আসছিল ছয় মাসের, তখন তুই চলে গেছে।
মানে ছয় মাসের বাচ্চা থইয়া সে আবার বিয়ে করছে।
হ্যাঁ,
এই যে এত সুন্দর চেহারাতে, তাহলে ওই যে বিয়ে করছে, ওর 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 কি স্ত্রী কি তার তোমার সাথে অনেক সুন্দর?
ছেড়ে দিব না। এখন সেটা হচ্ছে তার চোখের ব্যক্তিগত ব্যাপার ভাই, তার চোখ দিয়ে দেখছে, আমার চোখ দিয়ে তো আমি দেখি নাই। এখন আমার থেকে সুন্দর দেখা নাকি ভালো ভালো, ওই যে কথা আছে না, পীড়িতের পেতনি ভালো। এখন হ্যাঁ রে পছন্দ করছে, ভালোবাসছে, এখন আমার থেকে আরো সুন্দরী লোক থাকলেও কিছু হইতো না, তার ভালোবাসাটা হইছে। এখন আমাদের সাথে বিয়ে হওয়ার আগেই ওর ওই মেয়েটার সাথে সম্পর্কটা আছিল।
বিয়ে হওয়ার আগে এটা তুমি জানতা না?
হ্যাঁ, না, আমার বাবা মা শখ কইরা বিয়ে দিছে, হের বাবা মা শখ কইরা বিয়ে করাইছে। তো এখন তার বাবা মা জানতো না এরকম সম্পর্ক আছিল ছেলের, আমার বাপ মা জানতো না। কি আ
মানে তোমার অজান্তে বিষয়টা হয়েছে, তোমার অজান্তে বিষয়টা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে জানছি যখন বলছে এই কথা।
বিয়ের পরে। আচ্ছা, তো এখন আসলে তুমি তিন বছরের একটা বাচ্চা আছে, তাহলে এই বাচ্চাটা নিয়ে এখন সামনের দিনগুলিতে কি আশা নিয়ে আসছো এই মিডিয়াতে?
এখন খুবই কষ্ট আছে রে ভাই। আগে যেমন বাবা মা সুস্থ আছিল, ইনকাম করে খাওয়াইছে, এখন বাবা মাও সুস্থ চলতে পারে না, স্ট্রোকের রোগী তারা, প্রেশার। এখন আমারই দিন আনি দিন খাই, কাজ করে খাইতে হয়, মানুষের বাসায় কাজ করি।
এখন কি কাজ করো বর্তমানে?
আমাদের ভিতরে গ্রাম করে অনেকে গ্রাম করে, আবার কতজনে কাজ করে। এখন আমরা তো সেলাই মেশিনের কাজ জানতাম, একটা মেশিন আসছিল বিক্রি করে চিকিৎসা করাইছিলাম।
হ্যাঁ,
এখন বর্তমান কাজ করি মানুষের বাসায়, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করে, মানে ওইভাবেই জীবন চলছে।
হ্যাঁ, অনেক কষ্টের দিন চলতেছে।
কেন কত পাও বাসা বাড়িতে কাজ করে, কত পাও?
বাসা বাড়িতে কাজ করে তিনশো চারশো এরকম, দুইশো এরকম পাই।
এইভাবেই এরকমভাবেই জীবন চলছে।
হ্যাঁ, মনে করেন এখন সব জিনিসই যেরকম দাম হয়েছে, খুবই কষ্টের দিন যায় অনেক।
তা আচ্ছা, অনেকে তো মিডিয়াতে আসে বলে যে আমার বাইরে ফালতে হইব, মায়েরে ফালতে হইব, তোমার সাথে বিয়া শাদী করে কি আরো কেউ ফালতে লালতে হইব নাকি?
আমার একটা বাচ্চা আছে ছোট, আমার বাচ্চাটার দায়িত্ব নিলেই হবে।
বাচ্চারা তো অনেকে তো আছে, দেখা গেছে বাচ্চা নিতে
হ্যাঁ, আমার আশা আছে, আমরা ছোটকাল থেকে কষ্টে মানুষ হয়েছি, আশা আছে আমার বাবুটারে পড়ালেখা করামু, মানুষের মতন মানুষ করবো, আমাদের ভিতরে আমাদের মতন এরকম বানাবো না।
এরকম একটা মানুষ
তো আমার বাচ্চাটার দায়িত্ব নিলে, বাচ্চাটার পড়ালেখা করাইলে তাতেই আমি খুশি।
মানে এ
ছোট ভাই আছে একটা, আমার ছোট বোন আছে, তারাও ইনকাম করে আমার বাবা মারে খাওয়াইতে পারবো আমার আমার বিয়ের পরে। আর যতদিন বাবা মার কাছে না আসি ততদিন তো দেখতেই হইব।
ও
আমি যদি না দেখি তাহলে কে দেখবো? আমার বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে সেটার চিন্তা হয়েছে আলাদা।
আচ্ছা, তো ধরো তোমার সাথে ধরো তোমার বিয়ে শাদী করলো, সংসার বাচ্চা দায়িত্ব নিল, এখন কি তুমি স্বামীর বাড়িতে যাইবা না আবার বাবার বাড়ি আশায় থাকবা?
না না, কেন, আমাদের ভিতরে স্বামীদের এমনি অনেক ভালোবাসে। স্বামী যদি আমার এখানে বিয়ে করে যদি রাখা যায় তে থাকবো, যদি বলে না তুমি আমাদের দেশের বাড়িতে থাকবা কিংবা ভাড়া ঘর ভাড়ায় থাকবা, যেখানে বলবে আমি সেখানেই থাকবো।
আচ্ছা, তো তোমাদের ভিতরে সংসার ভেঙে গেলে জানি যে বাচ্চা স্বামী নিয়ে যায়, এটা কি তোমার বলছে?
হ্যাঁ, আমার বাচ্চা নেই নাই, আমার দিয়া দিছে।
ও মানে তোমার এটা একবারে দিয়ে দিছে, আর নিবে না।
হ্যাঁ, না নিবে না।
আচ্ছা, তো তুমি কি চাও যে তোমার বাচ্চাটা নিয়ে সাথে জীবন কাটাইতে বাকি জীবন?
হ্যাঁ, আমি চাই এরকমই একটা ভালো একটা লোক পাইলে যে বিপদের কালে আমার পাশে থাকবে, বেইমানি প্রতারণা করবে না। আমিও তার সাথে বেইমানি করবো না, কারণ ভালোবাসার কষ্ট আমরা তো বুঝি। মানুষের টান খাইয়া মানুষের সাথে বেইমানি করা আমরা শিখি নাই। তো এরকম একটা ভালো যদি লোক পাইতাম তো তাহলে আমি তার সাথে সম্পর্ক করতাম।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দোয়া করি তুমি যেন ভালো একটা মনে মানুষ নিয়ে বাকি জীবনটা কাটাও। আর তুমিও চেষ্টা করবা ভালো একজন মানুষের সাথে সম্পর্ক করতা, আর ভিন্ন মানুষের সাথে কথা বলবা না, যার সাথে সম্পর্ক করবা তার সাথে জীবন কাটানোর চেষ্টা করবা, এটাই তোমার কাছে কামনা।
আমি চেষ্টা আছি, এখন আমার ভাগ্যে যদি থাকে। হ্যাঁ,
তাই তো দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আরো কিছু বলার আছে?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, সবাই আমারে ভালো মনে ফোন দিবেন, কথাবার্তা বলবেন, কেউ সহযোগিতা করলে করবেন, না করলে নাই, কারণ আপনার ব্যক্তিগত ব্যাপার সেটা। বিপদের কালে যে পাশে এসে দাঁড়াবে সেই হইছে আসল বন্ধু।
হুম,
এখন তার যদি ভালো লাগে আমার ভিডিও দেখে, কষ্ট লাগে, মায়া লাগে, এগুলা শোনা, বিপদের সময় পাশে থাকে সেই রকম ভাবে কথাবার্তা বলবো। আর খারাপ মনে যদি ফোন দিবেন তো কেমনি কথা বলবো? সবার কাছে একটাই আশা, ভালো মনে ফোন দিবেন, খারাপ কথা কেউ বলবেন না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আসলে এই বোনটির কষ্টের বিষয়গুলি জানলাম। যদি কোনো ভাই যোগাযোগ করে, নাম্বার আছে? ফোন নাম্বার? ফোন নাম্বারটা কি মস্ত আছে?
হ্যাঁ, নাম্বার আছে। হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটাতে বলো।
zero one double seven
G zero one double seven eight four three six
eight four three six Two three one
Two three one. নাম্বারটা আবার বলো।
zero one double seven eight four three six two three one.
Zero one double seven eight four three six two three one.